আজকে আমি আপনাদেরকে চরম কিছু বাস্তব কথা বলবো। আশা করি শেষ পর্যন্ত শুনে এরপরে আপনি মন্তব্য করবেন। একটা ছেলে যখন বিয়ে করে, বিয়ে করার পরে বউ বাসায় নিয়ে আসে, মানে বাড়িতে নিয়ে আসে, তখন এলাকার ছেলে মেয়ে ছোট বড় সকলেই কিন্তু বউটা দেখতে যায়, কেমন বউ, ঠিক আছে, সবাই দেখতে যায়। কিন্তু দেখতে গেলে ছেলেদের মন্তব্য কেমন হয়? যে ছেলেই হোক, সে ছেলে আপনার চাচা হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার বন্ধু হতে পারে, আপনার ভাতিজা হতে পারে, ভাগ্নি হতে পারে, সে যেই হোক না কেন, তার মন্তব্য হবে এরকম যে ভাই তুমি কিন্তু বিয়ে করছো, বউটা কিন্তু সেই অনেক সুন্দর হয়েছে, তোমার থেকে তোমার বউর ভালো দেখা যায়, তোমার বউর মতো একটা বউ কিন্তু এলাকায় পাওয়া যাবে না, তুমি এত সুন্দর বউ পাইছো। মানে আপনাকে এমনভাবে বলবে কেমন যেন আপনার বউ না, এটা তার বউ, মানে আপনি পছন্দ করে বিয়ে করেন নাই, এটা সে পছন্দ করে বিয়ে করছে। মানে আপনাকে কথার মাধ্যমে এত আপনাকে আশ্বাস বা উৎসাহ দেবে। আর যদি মেয়ে হয় তাহলে তাদের মন্তব্য কেমন হবে? মন্তব্য হবে এরকম, বউটা ঠিক আছে, আর একটু মোটা হলে ভালো হতো, সুন্দর ঠিক আছে, কিন্তু নাকটা একটু চিকন হলে ভালো হতো। অথবা বলবে নাক চোখ ঠিক আছে, চোখটা যেন একটু কেমন কেমন লাগে, নাক চোখ সবই ঠিক আছে, চুলটা একটু কেমন জানি। অথবা বলবে চুল ঠিক আছে, আর একটু লম্বা হলে ভালো হতো। যদি লম্বা হয় কেমন যেন চিকন চিকন হয়ে গেছে, যদি একটু মোটা হয় আর একটু চিকন হলে ভালো হতো। আপনার বউকে যদি আপনি নিজে হাতে কম্পিউটারে ভরে এডিট করে আপনার মানুষের মনের মতো করে যদি বানান, তারপরে মহিলারা এই কথা বলবে যে না, তোমার সাথে আসলে মানায় না, বউ ঠিক আছে কিন্তু তোমার সাথে মানায় নেই। যদি একটু কম পড়ালেখা করে তা বলবে এই পড়ালেখা জানে না। আর যদি বেশি পড়ালেখা করে তাহলে মায়া তো বুড়ি হয়ে গেছে, এত বয়স, এত ক্লাসে পড়ছে, মায়া যে কম বয়সে বিয়ে করলে ভালো হয়। কম শিক্ষিত হলে বলবে অশিক্ষিত মূর্খ মেয়ে বিয়ে করে নিয়ে আসছে। আর বেশি শিক্ষিত হলে বলবে মায়ের মানুষের এত না পড়াই ভালো, এত পড়ে কি হবে। যদি আপনি বিয়ে করেন অনেক দূরে, তা বলবে এত দূরে মানুষ বিয়ে করে। আর যদি ধারে বিয়ে করেন তাহলে কি বলবে, এই ঘরের পাশে ঘরে মানুষ বিয়ে করে।
মানে মহিলাদেরকে আপনি জীবনেও কোনোদিন আপনার বউ দেখাইয়ে খুশি করতে পারবেন না। ওদের মন্তব্য হবে এরকম যে, না রে ভাই, তোমার সাথে মানায় নেই, আর একটু সুন্দর হলে ভালো হতো, একটু মোটা হলে ভালো হতো, একটু লম্বা হলে ভালো হতো, দাঁতগুলো একটু কেমন জানি দেখা যায়, চোখটা কেমন একটু, নাক চোখ কেমন জানি। আর যদি বেশি ভালো হয়ে যায় আপনার বউটা, তাহলে বলবে কি জানেন, এত ভালো কিন্তু ভালো না। মহিলাদেরকে আপনি বউ দেখাইয়ে কোনোদিন খুশি করতে পারবেন না। একজন মহিলা আপনার বউকে এমন ভাবে বলবে, মহিলারা আপনার বউ দেখে এমন ভাবে মন্তব্য করবে, আপনার কাছে মনে হবে বিয়ে করে আপনি যে ঠকা ঠকছেন, এত ঠকা পৃথিবীর আর কেউ ঠকে নাই। মানে আপনি বিয়ে করছেন, মানে এই মেয়েকে বিয়ে করে আপনি সব থেকে বেশি ঠকছেন। আপনাকে এমন করে ছেড়ে দেবে। আপনার বিয়ে করা যে একটা মন মানসিকতা, আশা, ভালোবাসা, বা এই বিয়ে করার পরে আপনি যে মনে মনে ভাবছেন যে ভালো একটা মেয়ে বিয়ে করছি, এটা আপনার জীবনের শেষ। তাই বিয়ে করে আপনি আর যাই করেন, কখনো মহিলাদেরকে দেখাবেন না। পুরুষকে তো দেখানো জায়েজ নাই, যদি পারেন সেটা ঠিক আছে, কিন্তু ভাই মহিলাদেরকে দেখালে কিন্তু আপনার মন নষ্ট হয়ে যাবে প্রথম দিনেই। মনে হবে যে আপনি যে বাসটা খাইছেন, এরকম বাস পৃথিবীতে আর কেউ খায় নাই।